সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি তদন্তের স্বার্থে আপনাদেরকে কিছু বলতে এসেছিলাম।
আপনি কার পক্ষে বলতে চান?
কার আবার, আমার?
সরি ম্যাডাম, আজকে আমি মনির পক্ষেই বলতে চাই।
আমি নিশ্চিত মামুনি এখনো মনে মনে চায় তুমি যেন আমার জীবন থেকে হারিয়ে যাও। তাই মামুনির হয়ে তুমি আমার কাছে যতই সুপারিশ করো কোনো লাভ হবে না। আজকের পর থেকে তোমার কোনো সুপারিশই আমি আর শুনব না, কারণ তোমার উপরেই আমার আর কোনো বিশ্বাস নেই।
ম্যাডাম, আপনার বিরুদ্ধে মনি আক্তারের অভিযোগ কি সত্যি না মিথ্যা?
দেখুন, এই মুহূর্তে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার অবস্থায় নেই আমি।
ম্যাডাম এড়িয়ে যাচ্ছেন কেন? তাহলে কি ধরে নেব মনির অভিযোগ সত্য? আপনি কি ফেঁসে যাচ্ছেন?
ফেসে যাচ্ছে মানে কি? আমি কি চোর না ডাকাত নাকি দুর্নীতিবাজ?
তাহলে বলেন, আপনার বিরুদ্ধে তদন্ত কমিটির সিদ্ধান্ত কি?
সিদ্ধান্ত কি সেটা তদন্ত কমিটির রিপোর্ট দিলেই আপনারা জেনে যাবেন, আমিও জেনে যাব। তার আগে আমি কিছুই বলতে পারবো না, প্লিজ।
ওনারা রিপোর্ট দিতে দেরি করছেন কেন? তাহলে কি তলে তলে আপোষের চেষ্টা চলছে?
রাহেলা বেগম অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, করবেও না,
ম্যাডাম, আমরা জানতে পেরেছি নির্বাচক হিসেবে কমিটির কাছে বাড়তি সুবিধা পাচ্ছেন, এটা কি সত্য?
মোটেই না। কমিটি উল্টো মনিকে বাড়তি সুযোগ সুবিধা দিয়েছে, তাকে বেশি সময় দিয়েছে। হ্যাঁ, এতটা সময় কেন দেয়া হচ্ছে, রিপোর্ট কেন আসছে না, সেটা আমি আপনাদের মতো আমিও জানতে চাই।
ম্যাডাম, আমরা আপনার মেয়ে তুলতুলকে আসতে দেখেছি, শুনেছি উনি আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, আসলে এটা কতটুকু সত্য?
আমার কোনো মেয়ে নেই, আর যে ছিল তাকে ত্যায্য করে দিয়েছি।
সহ্য করার কারণ কি জানতে পারি ম্যাডাম?
না, জানতে পারেন না, ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করবেন না প্লিজ।
তাহলে কি আমরা ধরে নেব মিসেস তুতুল মনির পক্ষে সাক্ষী দিয়েছেন?
ধরে নেবার কোনো প্রয়োজন নেই, কমিটির পক্ষ থেকে রিপোর্ট এলেই জানতে পারবেন। শুধু এইটুকু বলতে পারবো, বোর্ডে যে আমার তুমুল জনপ্রিয়তা, সেটাই আজকে আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আমাকে সহ্য করতে পারছে না। একটা চক্র উদ্দেশ্য প্রণোদিত হয়ে মনিকে দিয়ে অভিযোগ করিয়েছে আমার বিরুদ্ধে। তবে সত্যের জয় হবেই হবে।
ম্যাডাম, আপনাকে কি এটার ব্যাপারে ডাকা হয়েছে?
ওটা অকৃতজ্ঞ হয়ে এমন কিছু বলো না সাংবাদিকদের যে আমাকে তারা ক্রিমিনাল ভাবে, তারা আমাকে হেয় প্রতিপন্ন করে। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে এইটুকু মনে রেখো, শুধু তোমার অসুস্থ বাবার চিকিৎসার খরচ না, তোমার চাকরিটাও কিন্তু আমার দেয়া, সেটা মনে রেখো। কেমন?
ম্যাডাম প্লিজ বলেন, আপনাকে কেন ডাকা হয়েছে?
আপনাদেরকে একটা কথা বলা দরকার। আমাকে এখানে ডাকা হয়নি, আমি নিজের থেকে এখানে এসেছি। আপনারা যাকে মনি আক্তার বলে চেনেন, মানে সবাই যাকে মাশরাফি জুনিয়র বলে চেনে, সে শুধু আমাকে কোচ না, সে আমাকে তার শিক্ষক মনে করে এবং শ্রদ্ধাও করে। একজন ছাত্রের প্রতি তো একজন শিক্ষকের কিছু না কিছু দায়িত্ব আছে না? আর সেই দায়িত্ববোধ থেকে আমার মনে হয় একটা শিক্ষক হিসেবে আমার আমার ছাত্র বা ছাত্রীর পাশে থাকা উচিত।
বিপদ বলতে কি বোঝাচ্ছেন ম্যাডাম? তাহলে কি মনির অভিযোগ সত্য?
মনিকে শাস্তি দেওয়া কি তাহলে ষড়যন্ত্রের অংশ?
আপনারা ঠিকই বলেছেন, ডোপ টেস্টে ষড়যন্ত্র করে মনিকে ফাঁসানো হয়েছে। শুধু মনিকে না, আমাকেও ব্ল্যাকমেইল করে ম্যাচ ফিক্সিং করানো হয়েছে। আর এই সমস্ত কিছুর মূলে আছে আমাদের প্রধান নির্বাচক রাহেলা বেগম।
ম্যাডাম, এ ব্যাপারে কি আপনার কিছু বলার আছে?
No comment.
কি ব্যাপার, আয়ন ফোন করলো নাকি? জালাল স্যার। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মনি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার, চলতেছে না, মানে ভালোই আছি। আপনার শরীর ভালো আছে তো?
শরীর এই বয়সে যেমন থাকে আর কি, কোম্পানির চিন্তায় দিন রাত এক হয়ে যাচ্ছে। আচ্ছা শোনো, তোমাকে যে কারণে ফোন করেছি, আয়ন কি বাসায়?
ও না স্যার, আয়ান তো একটু আগে অফিসের জন্য বের হইল।
ওকে মোবাইলে পাচ্ছি না, ওর মোবাইলের চার্জ নেই নাকি? এই মোবাইলের চার্জ আর ফ্যাক্টরির গ্যাস না থাকলে খুবই বিপদ। আচ্ছা এক কাজ করো, আমার হয়ে ওকে একটা কল দাও।
আমি কল দিব স্যার?
কেন, কোনো সমস্যা?
না না স্যার, কোনো সমস্যা না। কি বলতে হবে বলেন?
ও কয়দিন আগে আমাকে একটা গ্যাস কোম্পানির নাম বলেছিল, আমি বলেছিলাম কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে। এক কাজ করো, তুমি আমার হয়ে এই কথাটা ওকে বলে দাও।
জি স্যার।
আর হ্যাঁ, আর একটা কথা,
জি স্যার বলেন।
তোমাকে যে কোম্পানির মালিকানা শেয়ার দিয়েছিলাম সেটা মনে আছে তো?
অবশ্যই মনে আছে স্যার, এটা তো খালাম্মার আমানত।
কোম্পানির শেয়ার পার্টনার হিসেবে খুব শীঘ্রই কিছু কাগজপত্রে তোমার সাইন লাগবে।
স্যারের যদি বলি আমি গ্রামে চলে যাইতেছি, তাহলে তো সে আয়নরে বলে দিব।
হ্যালো মনি, শুনতে পাচ্ছ?
জি জি স্যার। আচ্ছা কবে সাইন লাগবে বলেন?
আমি সময় হলে তোমাকে জানাবো, তুমি অফিসে চলে এসো, ঠিক আছে?
কিন্তু স্যার আমি তো
মনি আর কিছু বলবে?
না না মানে স্যার আমি আসলে
হ্যালো মনি, আমার একটা জরুরি কল আসছে, আমি তোমার সঙ্গে পরে কথা বলি, রাখছি এখন। হ্যাঁ, হুম।
যাক, স্যারের সাথে অন্তত মিথ্যা কথা বলতে হইল না।
এই হ্যালো, আপনি সকাল থেকে কোথায় গিয়ে বসে আছেন? ফোন ধরছেন না কেন? কত বড় সাহস দাদা ভাইয়ের, দিলারা খানকে সে মিস কল দিচ্ছে। হাতের কাছে পেলে না একেবারে মাথার বাকি চুলগুলো সব আমি টেনে ছিঁড়ে ফেলতাম। হ্যালো, কি ব্যাপার, আপনি ফোন ধরছিলেন না কেন? এত টাকা টাকা কেন করছেন? হ্যাঁ, আপনাকে কি টাকা দেই না? রিচার্জ করে নেননি কেন? ফাজলামো হচ্ছে আমার সঙ্গে না? এই থামেন, শুনেন, আপনাকে যে বলেছিলাম বেশভূষা একটু চেঞ্জ করতে হবে, সেই খেয়াল আছে আপনার? হ্যাঁ, সকাল থেকে আপনি কোথায় গিয়ে বসে আছেন? আহা, বক বক বন্ধ করেন তো। হ্যাঁ, এখন আমি যেগুলো বলবো সেগুলি কান খুলে শুনবেন। শুনেন, ওই ডাক্তারের ছদ্মবেশ নেওয়ার জন্য, মানে ডাক্তার সাজার জন্য আপনাকে কিছু জিনিস কিনে আনতে হবে।
ওরে কি যন্ত্রণা, টাকা ছাড়া কিনবেন নাকি? আমি কি আপনাকে টাকা দেব না? টেনশন করছেন কেন? আপনার মোবাইলে আমি টাকা পাঠিয়ে দেব। হ্যাঁ, আপনাকে আনতে হবে হচ্ছে ওই ডাক্তারদের ওই মানে আপনাকে যাতে বুঝতে না পারে সেজন্য একটু মোটা ফ্রেমের চশমা কিনবেন। হ্যাঁ, আর একটা কি, এই যে আসল কথাটাই তো ভুলে গেছি, ওই যে ইয়ে ইয়ে পরচুলা, পরচুলা মানে উইগ, উইগ কিনতে হবে তো, আপনার টাকটা ঢাকতে হবে না। হ্যাঁ, আপনার মাথার মাপ, হ্যাঁ মাথার মাপে কিন্তু ঠিকঠাক করে নিয়ে আসবেন। আর আসার সময় ওই দাড়ি চুল সবকিছু ঠিকঠাক কলপ করে আসবেন। হ্যাঁ হ্যাঁ শুনেন, ইয়ে মনে করে কিন্তু যা যা আনতে বললাম সব নিয়ে আসবেন, ভুল করলে কিন্তু আপনার খবর আছে। রাখলাম। হ্যাঁ
দাদা ভাইয়ের সাথে কথা বলতেছিলেন নাকি?
হ্যাঁ, মানে ও ভুলে যাই তো, মনে করিয়ে দেওয়ার জন্য ফোনটা করলাম। ওই একটু সবজি আনতে বলেছিলাম, বেশি কিছু না, ওই গাজর, গাজর, পটল, পটল, লাউ।
দাদি যান, আমি খুব ভালো করেই জানি আপনি তার এগুলো আনতে বলেন নাই।
তাহলে কি আনতে বলেছিস সেটাও নিশ্চয়ই জানিস।
না, আমি সেটা শুনি নাই। আসলে আরে পাইতা অন্যজনের কথা শোনার মতো বদ অভ্যাস আমার নাই।
যাক, এটা তোর খুব ভালো অভ্যেস।
দাদি যান, আপনার সাথে কিছু কথা ছিল।
বল না, শুনছি।
তার আগে একটু আসেন বসি।
আরে কি হয়েছে, কোনো সমস্যা? আচ্ছা ঠিক আছে, তোকে বলতে হবে না, আমি দেখি আন্দাজ করতে পারি কিনা। বুঝতে পেরেছি, নিশ্চয়ই বড় কোনো সুখবর, তাই না? এই তোদের সংসারে নতুন অতিথি আসছে, তাই না?
না দাদি যান, তেমন কিছু না।
তাহলে?
আমি গ্রামে চলে যেতেছি।
ও গ্রামে যাবি? সেটা খুব ভালো খবর, যা যা ঘুরে আয়। হ্যাঁ মনি, তোর ভাই ওই গোল্লা, ওর অভিমান ভেঙেছে?
দাদি যান, গোল্লা না, মন্ডা।
ও হো হো, আমার ভুল হয়ে গেছে, আসলে অনেকদিন পর তো। খুব ভালো খবর, এই আয়ানকে নিয়ে যা, ভালো করে ঘুরে আয়। আসলে ওই খেলা থেকে নিষিদ্ধ হওয়ার পর তো তোর মনটা একটু খারাপ। গ্রামে যখন যাবি আলো বাতাসে থাকবি, ভাইয়ের সঙ্গে থাকবি, মন ভালো হয়ে যাবে তোর। তবে হ্যাঁ, বেশি দিন থাকতে পারবি না, তোকে না দেখলে আমার আবার মন পড়ে।
দাদি যান, কবে ফিরবো নাকি কোনোদিন ফিরবোই না সেটা আমি বলতে পারতেছি না।
ফিরবো না মনি? কোন ধরনের কথা বলছিস এসব?
আমি ফিরবোই বা কেন এটা বলতে পারবেন দাদিজান? আমার নিষিদ্ধ হওয়ার খবরটা পুরো দেশে ছড়াই গেছে। আমি এখন বাইরে বাইর হতে পারি না তো দাদিজান। মানুষ আমার রাস্তাঘাটে দেখলেই বলে যে ওই যে নেশা কইরা নিষিদ্ধ হওয়া মাশরাফি জুনিয়র। আরো বলে যে আমি নাকি মাশরাফি নামটারে কলঙ্কিত করছি, আমার নাকি বাইসা থাকাই উচিত না।
অর্থাৎ মানুষজনের এসব কথা ধরলে কি চলে নাকি? হ্যাঁ, যে মানুষরা আজকাল তোকে এসব কথা বলছে, আর তারাই তো তোকে একদিন এই মাশরাফি জুনিয়র নামটা দিয়েছিল। আবার তুই যখন দেখবি ওই খেলায় ফিরে আসবি, মাঠে চার মারবি, ছক্কা মারবি, ওই উইকেট পাবি, তখন দেখবি আবার এই লোকেরাই গ্যালারিতে দাঁড়িয়ে তোর নামে চিৎকার করছে।
কিন্তু দাদিজান, আমি তো এইসব কথা নিতে পারতেছি না।
মনে এটা মাশরাফির মতো কথা হলো না। তোর এই এক জীবনে তুই কতবার পড়ে গেছিস, আবার উঠে দাঁড়িয়েছিস। তোর জীবনটাই তো উত্থান আর পতনের। সেই তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে হয়?
দাদিজান, আমি না নিজের অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। এই শহরে থাকার মতন মুখ আমার নাই। আমি কোন রকমে পালাইতে পারলেই বাঁচি।
পালিয়ে যাবে মানে? ঠিক আছে, শহর ছেড়ে না হয় পালিয়ে গেলি, কিন্তু নিজের থেকে পালিয়ে বাঁচতে পারবি তুই? তোর মনের সামনে অনেক প্রশ্ন দাঁড়াবে না? তখন কি করবি?
মনে আমি বুঝ দিয়া দিছি দাদিজান, আমি গ্রামে গিয়েই থাকবো।
আমি মানে? তুই একা যাবি? আয়ানকে বলিসনি?
তোমার উপরেই আমার আর কোনো বিশ্বাস নেই। কে জানতো যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম এই জীবনে, সেই হবে এত বড় বিশ্বাসঘাতক। আসলে আমার চারপাশে শুধু বিশ্বাসঘাতকের বেড়া।
এই মনি, কি হলো তোর? আরে আয়ান তোর সাথে যাবে না?
না দাদিজান, আসলে আয়নের সাথে আমার সম্পর্কটা ঠিক ভালো যাইতেছে না। না, সবসময় যে ভালো যাইবো আমি তাও বলতেছি না। আমি বলি কি, ও কয়েকদিন নিজের মতন থাকুক, আমি ওরে যাওয়ার জন্য বলবো না। কয়েকদিন আমি দূরে থাকলে হয়তো সম্পর্কটা আবার আগের মতন সুন্দর হয়ে যাইব।
মনি, তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না। দূরে থাকলে সম্পর্ক ভালো হয় কি করে? মুরব্বীরা তো বলেন চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়।
আপনি দোয়া করেন, আয়ন যদি আমারে ভালোবাসে তাইলে ও আমারে আনার জন্য ঠিকই গ্রামে যাইব। ঠিক যেমন আগের বার আমারে বিয়ার আসর থেকে তুলে নিয়ে এসেছিল। দাদিজান, আপনি প্লিজ আমার আটকায়েন না।
মনে হচ্ছে মনি কয়েকটা দিন বাড়িতে না থাকলেই ভালোই হবে। রুনাকে মনের মতো করে পাগল বানানো যাবে। ঠিক আছে, তুই যখন যাবি তোকে আমি আটকাবো না মনি, তবে এই বুড়ো মানুষটার কথা একটু মনে রাখিস। তোকে ছাড়া না আমার এই বাড়ি, এই ঘর সব কেমন খালি খালি লাগবে রে। প্রতিদিন অন্তত একবার হলেও আমাকে ফোন করবে। হ্যাঁ?
না দাদিজান, মোবাইলে কথা বললে আমার পরাণ জুড়াইব না। আমি বললামই তো, দূরে থাকলে আত্মার টান আরো বাইরে যাইব। না না, আপনার কাছে রেখে
মানে কি, তুই কি মোবাইল রেখে যাবি নাকি?
হ্যাঁ দাদিজান, এখন মোবাইল মানুষের দূরত্ব আর কমায় না, বরং আরো বাড়ায়। আর আয়ান যদি আমার জন্য টান অনুভব করে তাইলেও এমনিতেই আমার কাছে ছুটে আসবো, আর সেটার জন্য মোবাইলের দরকার হইব না।
বুঝলাম না তো মনি কি এত অভিমান নিয়ে চলে যাচ্ছে, আর দূরে থাকলে কি ওর প্রতি আয়ানের টান বাড়বে?
আপনার কিন্তু আজকে গঞ্জে যাওয়ার লাগবে।
না রে মন্টু, তুই করে কল দিয়ে মানা করে দে, আজ আর গঞ্জে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না। আর এর মধ্যে যদি মনি আর আয়ন এসে দেখে আমি বাড়িতে নাই, কামটা কেমন হইব কত?
এরা তো আপনার মানুষ।
একটা জরুরি কথা ছিল।
একটু পরে আসো, বুশরার সঙ্গে মিটিং শেষ হয়নি আমার।
আমার ইমিডিয়েটলি আপনার একটা ফিডব্যাক লাগবে গ্রিন হাউস টেক্সটাইলস থেকে।
এক সেকেন্ড, তুমি এই কোম্পানির নাম জানলে কি করে?
আমি তো এটা নিয়ে স্টাডি করছি স্যার।
বুশরা, কি ব্যাপার? আয়ন তো বলছে।
উনি ঠিকই বলেছে স্যার।